নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে যে ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। এই যে এখানে দেখছেন, এটা একটা ইডলি মেকার। তবে ইডলি মেকারটা আমি কিনিনি, এইটা আমি ফ্রি পেয়েছি। কিসে ফ্রি পেয়েছি এবার সেটা বলবো। ইডলি মেকারটা দেখাবো, তারপরে বলবো। আমরা দেখুন, বুঝতেই পারছেন যে কীভাবে ফ্রি পেয়েছি। আমি কিছু কেনাকাটা করেছিলাম রিলায়েন্স থেকে। রিলায়েন্স থেকে কেনাকাটা করলে মাঝে মাঝেই অফার থাকে, মাঝে মাঝে এরকম ফ্রি গিফট থাকে। যখনই ফ্রি গিফট থাকে আর আমার যদি সেটা আমার বাজেটের মধ্যে এসে যায়, আমি অবশ্যই সেটা নিয়ে নিই। এই ফ্রি গিফটটা আমি পেয়েছি। এটা নিতে আমাকে এক্সট্রা 250 টাকা দিতে হয়েছে, এর জন্য আলাদা কোনো আর বেশি টাকা দিতে হয়নি। কেনাকাটা করার পর 250 টাকা দিতে এটা আমায় দিয়েছে। এটা ভীষণই কাজের ও ভীষণই সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছিল। এটা যদিও আমি ইডলি মেকার হিসেবে নিয়ে এসেছি বা এটা ইডলি মেকার, কিন্তু তবে আমি এটাতে মোমো বা পুরপিঠে এইগুলো সিদ্ধ করব, সেই হিসাবেই আমি আরও নিয়েছি। দেখুন কি দারুণ দেখতে। প্রথমে একটা কুকারের মতো বাটি, আর তারপরে এর মধ্যে আছে চারটে স্ট্যান্ড। দেখুন প্রত্যেকটা স্ট্যান্ড আমি খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা আলাদা আলাদা করা যায়, যার ফলে এটা ক্লিন করতেও খুব সুবিধা হবে, বসাতেও সুবিধা হবে। আপনি চাইলে চারটে না দিয়ে দুটোও দিতে পারেন। দেখুন প্রত্যেকটা আলাদা আলাদাভাবে করা যাচ্ছে, ভীষণই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে এটা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে পারেন। দেখুন এই যে পিছনে এটা সবথেকে মানে বড়, মানে সবার নিচে, প্রত্যেকটা একই সাইজ, তবে এটা সবার নিচে দিতে হবে। তার উপরে এই তিনটে আছে, যে কোনো একটা একটা করে দিলেই হবে। আমি এখন এটা ইউজ করিনি, যেদিন করব আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। তবে গিফটটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমায় জানাতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।